এই গরুটা ভাইয়া আমার এখানে আসছিল, আসায় আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, নরসিংদী মনোহরদী। এ ভাইয়া প্রবাসী ছিল একজন, দেশে আসে আর বিদেশ যায় না, চার মাস আগে আমার গরু নিয়ে গেছে। এই গরুটা যদি ঠিক মতন ভাইয়া লোড খাবার দেয়, ভালো ম্যানেজমেন্ট করে, এবার বিশ কেজি থেকে বাইশ কেজি দুধ পাবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম নরসিংদী মনোহরদী। এই ভাইয়া প্রবাসে ছিল, দেশে চলে আসছে একবারে। দীর্ঘ চার মাস আগে আমার কাছ থেকে একটা গাভী সংগ্রহ করে, পুনরায় এই গাভীটা সংগ্রহ করছে। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, সেম ওর মায়ের কোয়ালিটি খুবই ভালো মানের, অরিজিনাল শিং, গলা, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ কোনো মিক্সচার না, চারোটা বাট একবারে পিওর শঙ্কর ফ্রিজিয়ান গাভী, পিওর ব্রিড, একবারে পিওর ব্রিড, গোড়ার মধ্যে কোনো মিক্সচার নাই। এই গাভীটা গতবার দুধ ছিল আঠারো, ভাইয়াকে আমি বলছি আঠারো কেজি জেনুইন পাবেন, ভালো ম্যানেজমেন্টে এবার বিশ করবে, ভালো ম্যানেজমেন্টে বিশ করবে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অসংখ্য খামারে বেয়ে আসে, গাভী সংগ্রহ করে, যে যার মতন গাভী কিনে, কেনার পরে গরুগুলো কিন্তু আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশ পাঠাই দেই। তা কালকেও আমার দুই গাড়ি গরু বাইরে গেছে, পরশু দিনে গেছে, প্রতিদিন আজকেও এক গাড়ি যাবে, বিকেলে আবার চারটা গরু যাবে, এখন পাঁচটা যাবে। তো এই গরুটা ভাইয়া আমার এখানে আসছিল, আসায় আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, নরসিংদী মনোহরদী। এ ভাইয়া প্রবাসী ছিল একজন, দেশে আসে আর বিদেশ যায় না, চার মাস আগে আমার গরু নিয়ে গেছে। এই গরুটা যদি ঠিক মতন ভাইয়া লোড খাবার দেয়, ভালো ম্যানেজমেন্ট করে, এবার বিশ কেজি থেকে বাইশ কেজি দুধ পাবে। এক বলছে আমি আঠারো কেজি দুধ, আঠারো থেকে বিশ কেজি জেনুইন থাকবে দুধ। আর যদি ভালো ম্যানেজমেন্ট করে তাহলে আবার বাইশ তেইশের ঘরে যাবে। তা আপনারা যারা এরকম ভালো গাভী সংগ্রহ করবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, আমরা খুবই কম ভাড়ায় নরসিংদী মনোহরদী পৌঁছায় দেবো। গোটা আমরা সেল করছি অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।